নিচের দিকে 150, দুধ হবে ওইটাতে কিরকম আইডিয়া করা যায়?
ওটারও দুধ আছে, ওটা 15টা গ্যারান্টি দেবো। কমা দামেও আছে 1 লাখ 30, 40, 150-র মধ্যে কিছু গাভী আছে, এগুলো পেটে বাচ্চা আছে, সাথে দুধ আছে, এরকম কিছু গাভী।
আচ্ছা আচ্ছা, এরকম প্যাকেজের গাভী হচ্ছে।
হ্যাঁ, এখন হয়তো 80 প্লাস হবে।
তো এখন আছে কত পিস টোটাল? 80 পার দিবে।
হ্যাঁ
আচ্ছা, প্রোগ্রাম করে গেলাম 15 দিনের মতো হবে, এর মাঝে বেচা কিনা কেমন ছিল? কত পিসের মতো সেল?
আলহামদুলিল্লাহ ভরপুর বেচা কিনা ছিল এবং 3 সপ্তাহে 70 পিসের মতো গরু, 70 পিস ছিল।
70 পিস সেল
সবার সাথে 10 টাকা কম দেওয়ার চেষ্টা করি সব সময়ের জন্য, সকলের সাথে 10 টাকা, কারণ আমি গায়ে খাটিয়ে নিজের খাদ্য খাওয়া তৈরি করে দিতে পারি, কারণ আজ কিনলে কাল বিক্রি করা তার সাথে আমার তুলনা করলে হবে না।
রানিং বাজারে সকল প্রতিবেদনের থেকে। আচ্ছা, নিজে পালার উদ্দেশ্যে নিয়ে আসা।
হ্যাঁ, আমার বাড়ির রেজের কাছে এতদিনও থাকবে, কোনোদিন কাস্টমার যদি চয়েস করে নেবে, না হলে থেকে যাবে।
আর এই জায়গা থেকে গাভী কিনলে ভাই একটু আস্থার জায়গা কিন্তু বেশি পাওয়া যায়, কারণ রানিং আসা গাভী, রানিং চলে যাওয়া গাভী।
অবশ্যই অবশ্যই। আমার 12 আনা গরুকে ভ্যাকসিন করা আছে, 12 আনা।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ 24শে অক্টোবর 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছি আমরা হারোপাড়ার সর্ববৃহৎ ডেইরি ফার্ম আনোয়ার ভাইয়ের খামারে। আর এখানে কম বেশি সবাই চিনবেন, কারণ বরাবরই ভাই একদম লালন পালন করে এবং বিক্রি করে থাকে গাভী। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুকরিয়া, আল্লাহ পাক ভালো রাখছে, ভালো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য বা বেচা কিনা সবকিছু মিলায় ঠিকঠাক? আচ্ছা, তো ভাই রানিং খামারে, আপনার খামারে এখন বর্তমানে রানিং কত পিস গাভী আছে?
আলহামদুলিল্লাহ। তা 14-15টা বাচ্চা গরু আছে, 15।
দুধের গাভী আছে 14-15। টোটাল ক্যাপাসিটি কত এখন আছে? কত পিস টোটাল?
এখন হয়তো 80 প্লাস হবে।
80 পার দিবে। আচ্ছা, এই আমি মনে হয় প্রোগ্রাম করে গেলাম 15 দিনের মতো হবে, এর মাঝে বেচা কিনা কেমন ছিল?
হ্যাঁ 80 প্লাস হবে।
কত পিসের মতো সেল?
আলহামদুলিল্লাহ ভরপুর বেচা কিনা ছিল এবং 3 সপ্তাহে 70 পিসের মতো গরু, 70 পিস সেল করছি।
70 পিস সেল। তাহলে তো সবই বলা যায় নতুন গাভীর আপডেট।
এখন আমার বর্তমানে এলাকায় গৃহস্থ বাড়িতে, অরিজিনাল গৃহস্থ বাড়িতে 5টা কিনা রয়েছে, এগুলো আস্তে আস্তে জায়গা না থাকার করে আনা হচ্ছে।
স্পেস নাই জন্য আনা হচ্ছে না, খামার একদম ভরপুর আর কি।
হ্যাঁ একদম ভরপুর।
আচ্ছা, তো যারা এই গাভী কিনবে ভাই, আপনার খামারে কিরকম ছোটর দিকের থেকে উপরের দিকে কিরকম একটু খোলাসা করেন না?
বর্তমানে 1,50,000 থেকে শুরু করে বর্তমান 3.5 লাখ টাকার পর্যন্ত গরু আছে।
1 লক্ষ মানে 1.5 লক্ষ থেকে 350, নিচের দিকে 150, দুধ হবে ওইটাতে কিরকম আইডিয়া করা যায়?
হ্যাঁ হ্যাঁ, ওটারও দুধ আছে, ওটা 15টা গ্যারান্টি দেবো, 15টা গ্যারান্টি, 100% গ্যারান্টি।
150-তে 15 সলিড গ্যারান্টি হবে।
এবং আরো ওর কমা দামেও আছে, 1 লাখ 30, 40, 150-র মধ্যে কিছু গাভী আছে, এগুলো পেটে বাচ্চা আছে, সাথে দুধ আছে, এরকম কিছু গাভী।
আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা, এরকম প্যাকেজের গাভী হচ্ছে।
হ্যাঁ প্যাকেজের গাভী আছে।
আচ্ছা ভাই, এখন তো ভাই আমাদের এই চৌবাড়ি হারোপাড়াতে আমি যে জিনিসটা দেখি, সবার খামারেই বিক্রির গাভী, আপনিই একমাত্র ব্যক্তি যে লং টাইম প্রজেক্ট নিয়ে কাজ করেন।
হ্যাঁ, আমার কথা তো আজকে এনে কাল ব্যবসায় চিনতে নাই, লিলি লেক না লিলি 1 বছর পালবো, 1 বছর কেউ যতদিন আমার বাড়ির রেজের কাছে এতদিনও থাকবে, কোনোদিন কাস্টমার যদি চয়েস করে নেবে, না হলে থেকে যাবে।
আচ্ছা, এক বছর লালন পালন হবে গাভী। আর এই জায়গা থেকে গাভী কিনলে ভাই একটু আস্থার জায়গা কিন্তু বেশি পাওয়া যায়, কারণ রানিং আসা গাভী, রানিং চলে যাওয়া গাভী।
অবশ্যই অবশ্যই। আমার 12 আনা গরুকে ভ্যাকসিন করা আছে, 12 আনা গরু।
এর আগের প্রতিবেদনে ডক্টর সাহেবের সাথে কথাও বললাম আমি।
শিকি গরু যেগুলো হালে হয়তো 1, 2, 3 দিন 5 দিনের মধ্যে আসে, এই গরুগুলোকে অনেক সময় দেওয়া থাকে না।
আচ্ছা আচ্ছা
তা নাহলে আমার 12 আনা গরুকে ভ্যাকসিন করা রাখে, কোনো ব্যক্তি গ্যারান্টি দেওয়ার ক্ষমতা নেই, কোনো মুখ আমি গরু নাই না, ডাইরেক্ট গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করে নিয়ে আসি, কোনো হাটের কোনো গরু কিনি না।
আচ্ছা, অনেক খামারি আছে গাভী। আচ্ছা আচ্ছা, সেটা ভাই অনেক খামারি আছে ভাই, গাভী বিক্রির পরে ফোন রিসিভ হয় না, তাদের দায়িত্ব শেষ হয়ে যায়, কিন্তু আপনাদের বেলায় তো এগুলো না।
আলহামদুলিল্লাহ আমার ব্যবসার বয়সে কেউ বলতে পারবে না যে আমি কোনোদিন ফোন রিসিভ করিনি এবং ফোন বন্ধ করে রাখিনি।
আচ্ছা, আর অভিজ্ঞতাও তো একটা আলাদা জিনিস ভাই, নিজে লালন পালন করতেছেন, আপনার থেকে অভিজ্ঞতা আর কিভাবে?
আল্লাহ পাক যতটুকু অভিজ্ঞতা দিচ্ছে আলহামদুলিল্লাহ আর কি।
আচ্ছা আচ্ছা, কালেকশনের যে কথা বললেন, ভরপুর গাভী ঢুকছে খামারে, তো সেই হিসেবে দামের দিক থেকে সাশ্রয় হবে তো
ভরপুর সবার সাথে 10 টাকা কম দেওয়ার চেষ্টা করি সব সময়ের জন্য, সকলের সাথে 10 টাকা, কারণ আমি গায়ে খাটে নিজের খাদ্য খাওয়া তৈরি করে দিতে পারি, কারণ আজ কিনলে কাল বিক্রি করা তার সাথে আমার তুলনা করলে হবে না।
রানিং বাজারে সকল প্রতিবেদনের থেকে। আচ্ছা, নিজে পালার উদ্দেশ্যে নিয়ে আসা থাকলে থেকে যাবে, ওই হিসেবে সবার থেকে সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার সাথে সাশ্রয় অবশ্যই।
কথা আর বাড়াবো না, গাভীর দিকে চলে যাই, দেখি কত পিস দেখাইতে পারি আমরা।
দেখি 5-7 পিস।
আচ্ছা চলেন যাই এক এক করে কালেকশন। ভাই প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে বের করে নিয়ে আসছেন, মাশাআল্লাহ পুরাই তো দেখি একদম সাদা কালারের, হালকা হালকা কালচে ব্যাপার শরীরে।
এটা একটা জার্সি বিটির গরু, যে ইন্ডিয়ান থেকে জার্সি গুলো একসময় প্রচুর পরিমাণ আমদানি হতো, তাহলে ইন্ডিয়ান গরু নাই তাই ইন্ডিয়ান জার্সি পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান জার্সি না?
এটা একটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি।
আচ্ছা, জার্সি তো ভাই এখন অভাব নাই অনলাইনে, বাঘাবাড়ি, ইন্ডিয়া, আসলে পার্থক্যগুলা ব্যবধানগুলা কি কি?
আসলে ইন্ডিয়া জার্সির গরুর জন্য বিখ্যাত ইন্ডিয়া, এবং জাতও বিভিন্ন জাতের গরু আছে। আসলে মিল্কভিটা জার্সি গরুটা নিয়ে আসছিল মিল্কভিটা, এটা মোটামুটি কত বছর হয়েছে আমাদের চোখের পারে এগুলো সব জন্ম হয়েছে,
জি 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 ভাই, আপনাদের চোখের সামনেই সব দেখা, এটা সত্য কথা।
আমাদের চোখের সামনে সব জন্ম হয়েছে। মানুষ তো বিভিন্ন জন রং মাখানো কথা বলে, আসলে কার বয়স কয়দিন এটা তো বুঝি, কিন্তু এই গরুগুলো কয়দিনে বাংলাদেশে জার্সি ফ্রিজিয়ান হলস্টেইন ফ্রিজিয়ান আসলো, এটা আসলে যারা অরিজিনাল প্রকৃত খামারি ওনারাই বলতে পারবে আসলে এই গরুগুলো কতদিন ধরে এই দেশে আসছে।
জি জি আচ্ছা, ইন্ডিয়ান জার্সিও মোটামুটি ভালো মানের একটা গাভী। আচ্ছা, দাঁত বয়স কেমন এটা?
হ্যাঁ হ্যাঁ, ভালো মানে এটা অরিজিনাল সেকেন্ড বাচ্চা, দাঁতে 6টা।
6 দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দাঁত লে ভোগে ওই কথা কর টাইম নাই, ভালো লাগলে নিবি, না লাগলে না নিবি, জিনিস খামারে বাঁধা আছে, রাস্তা আছে, যেখানে খুশি সেখান থেকে নিবি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখি বাছুরটা একটু ভালো করে দেখেন,
বাচ্চাটা এ গ্রেডের একটা বাচ্চা, 4 দিনকার বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, 4 দিন যে লাভি জন্ম যে লাভিটা আছে এখনো আছে, হ্যাঁ নাভি আছে।
মায়ের দিকে ছেড়ে দেন। ষাঁড় বাচ্চা না? আজ কয়দিন বয়স? আচ্ছা, এখনো কাঁচা নাভি দেখাই যায়, দেখি মায়ের দিকে ছেড়ে দেন। তো 4 দিন বয়স, তাহলে তো ভাই এটা থেকেও একদম গেজা দুধের মতোই বলা যায়।
ওটার যে বুদ্ধিটা, বাচ্চার যে অরিজিনাল বুদ্ধি, বুদ্ধিটাও কিন্তু হয় নাই।
আচ্ছা, দেখি ধারবাটের র্যাক কেমন ভাই,
ধারবাট কি বলবো, একদম ন্যাচারাল ধারবাট, এবং যে কেউ যে কোনো জায়গায় দোয়াইতে পারবে।
এখন টানতেছেন কেমন এটার থেকে 4 দিনে?
যে এখন এই অবস্থার পর যদি টান দেয় তাও 8 কেজি দুধ হবে এই অবস্থার পর 8 কেজি।
এক টানে সকালে 8 চলে আসবে। আচ্ছা, দেখি ধারবাটটা আমাদের দেখান, যেহেতু দুধ আমরা সম্পূর্ণ দেখতে পারতেছি না। বাম হাত দিয়ে ভাই, বাম হাত দিয়ে। মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, একদম মোটা র্যাক,
এক আর দুধের কালারটা একদম
হলুদ টাইপের আর কি। এই সামনের থেকে মাশাআল্লাহ, বার যেরকম লম্বা লম্বা দহন করে ধারবাটের র্যাকও একদম মোটা র্যাক।
ভাই ক্লিয়ার হওয়ার পর এগুলা থেকে গ্যারান্টি কেমন হবে?
এটার দুই বেলা গ্যারান্টি থাকবে যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তরে। 16-17টা না 15টা গ্যারান্টি না হলে আমার গরু আমার লিগ্যাল গ্যারান্টি বাংলাদেশের যে কোনো প্রান্তে।
15টা একদম লিগ্যাল গ্যারান্টি হবে, নিচে নামলে ইনশাল্লাহ নগদে রিটার্ন।
লিটান এক গরু বেচে বাড়ি গাড়ি হবে না, এমন মহামারীর দাম চাওলো না, মানুষের মতন কিনেও কাটবো না যে এই টাকাতে কিনে নিয়ে আসছি এত বেচবো।
আচ্ছা আচ্ছা
একটা দাম চাওয়া থাকবে, কারোর ভালো লাগলে নিবে, না লাগলে বহুত গরু আছে যেখানে খুশি সেখান থেকে নিবে।
ভাই, অনলাইন মানে নানান রকমের গল্প আর নানান, এখানে কিন্তু প্রতিযোগিতার মতো একটা ব্যাপার।
আমার কথা স্টেট কার্ড, ভালো লাগলে নিবি, না লাগলে না নিবি। মানুষের কাছ থেকে ওই হয়রানি মূল্য কেউ কাটে জোর করে টাকাও চাচ্ছি না, জোর করে গোছাও দিচ্ছি না, কোনো দামাদামি চলবে না, একটাই দাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা ফাইনালি, কত টাকা বলেন?
1,47,000 টাকা।
1,47,000-এ 15 লিটার দুধের একদম ষাঁড় বাচ্চা সহ জার্সি।
হ্যাঁ জার্সি।
কি বলেন ভাই, আসলে এই যে আপনারা যে হিউজ কালেকশন করেন, এরকম দাম শুনলে কিন্তু বোঝা যায় আসলে পর্তায় কিনা।
আমার কথা যে আমি পাইকারি সেলের মধ্যে যেটা পড়ে, ব্যবসায়িক কখনো কাস্টমার তারা দেবে না। এক গরুতে বাড়ি গাড়ি করার ইচ্ছে হয় না, হয়ও না।
আচ্ছা আচ্ছা
যৎসামান্য কম বেশি কিছু হলে সেল হবে বেশি, লাভ কম।
আচ্ছা আচ্ছা, আমার মনে হয় ভাই সিরিয়াল লেগে যাবে এই গাবিতে। 47-এর পরে কি সম্মানী বা আলোচনা হবে একটু?
ওইভাবে দামাদামের কোনো সুযোগ নাই। 10 টাকা 5 টাকা সেটা আমার মনের থেকে যাক আমি সম্মানই করবো, কিন্তু মনের ভালোবাসা থাকবে, মনের দোয়া থাকবে, যে নিয়ে যাবে এটা প্রতিষ্ঠিত হতে পারবে, এটুকু গ্যারান্টি থাকবে।
আচ্ছা, তবে যদি গাভী দরদাম করার, আচ্ছা তবে কেউ দরদামের ইচ্ছা থাকলে গাভী তার কপালে হবে না।
হবে না।
আর সাইড করে দেন 2 নাম্বারটাকে দেন। ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন, যেহেতু টোটালি একদম লাল টকটকে কালারের গাভী।
আসলে লাল টকটকে না, এর মধ্যে লাল এটা না, এটা কিন্তু এর মধ্যে খয়ারে লালের ভাব আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খয়েরি লাল ব্যাপারটা আর কি।
মানে এর যে জার্সির যে বৈশিষ্ট্য পুরোটাই জার্সি আর কি,
আচ্ছা আচ্ছা, আমি একটু ভাই বডি রাইট এটা দিয়ে দিই, মাঝারি পার করে একদম ডাবল বডি ছুঁই ছুঁই টাইপের একটা বডি।
সুইচি
আচ্ছা, যাতে বলতেছেন একদম জার্সি না?
একদম জার্সি।
আচ্ছা, এটা আবার কোন জার্সি, বাঘাবাড়ি না ইন্ডিয়া?
এটা বাঘাবাড়ি জার্সি। বাঘাবাড়ি কান মাথা অসংখ্য চুল, কান অসংখ্য কান ভর্তি চলছে।
বাঘাবাড়ির জার্সি না? আচ্ছা আচ্ছা, কান ভর্তি একদম লোম না? দাঁত বয়স কেমন এখন এটার?
লোমটা কেবল 4টে দাঁত, প্রথম বাচ্চা দিছিল, সামনে আবার বীজ দেওয়া আছে বাচ্চাটা।
এটা তো একদম ইয়াং গাভী বলা যায় ভাই।
হ্যাঁ বাচ্চারা মেয়ে বাচ্চা, বাচ্চাটাও কিন্তু জার্সি ফ্রিজিয়ান ক্রস।
আচ্ছা, চামড়াটা টান দেন একটু, আমরা দেখি গলার চামড়া না কুচি কুচি ভাঁজ একদম।
এই যে শাড়ি কাপড়ের মতন যে ভাঁজটা হয়ে রয়েছে, যদি পাতলা না হয় তো এই ভাঁজটা হইতো না।
আচ্ছা ভাই ধরেন দাঁতটা ধরেন, আগে দাঁত আগে যাচাই করে নি। আপনি বলছেন কোনো লুকোচুরি বা ভুলভাল তথ্য হবে না।
এই দেখেন চার দাঁত, দুই মুড়ো কিলে
ভুসি সরাই দেন, স্পষ্ট ক্লিয়ার করে আমাদের দেখেন। মাঝে দুইটা দেখি একদম লিগেল চার দাঁত দেখছি, ছেড়ে দেন সাইডে দুইটা। চার দাঁতে এবার প্রথম রাউন্ড, সঙ্গের বাচ্চা হচ্ছে একদম ভবিষ্যৎ গাভী না,
প্রথম রাউন্ড। ভবিষ্যৎ গাভী, এবং পেটেও কিন্তু বীজ দেওয়া আছে গাভীর।
পেটেও আবার বীজ দেওয়া। তাহলে তো
হ্যাঁ এটা আমার নিজে হাতে বীজ দেওয়া আছে, আমার চিহ্নি প্রমাণ আছে, আমার কাছে ভিডিও ধারণ করা আছে।
তো প্যাকেজের গাভী বলা যায় ভাই। বাচ্চার বয়স কেমন হলো এখন?
বাচ্চার বয়স হচ্ছে 3 মাস সুই সুই, বীজ দেওয়া আছে, তাও 27-28 দিন হলো।
3 মাস ছুঁই ছুঁই। বাচ্চার জাত কি পাইছে মনে হয়?
Jersey Friesian cross cross.
Jersey Friesian cross না? আচ্ছা, তো এখন তো তাহলে মোটামুটি ওই দুধ হবে আসবে এরকম কোনো ব্যাপার নাই।
এর মধ্যে এখন জিনুন 14 কেজি দুধ দোয়া নিবে সকাল বিকাল, 14 দোয়া দেখে নিবে।
রানিং টানতেছেন কেমন? রানিং আসলে 14 দেখেই নিতে পারবে। গাভী এমনি ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ যে কোনো জায়গাতে আমি ধারবাট দেখা দিচ্ছি যে আসলে যদি সিটের বাট ভাবে ধারবাট কেউ দেখাতে দিবে না, দুধের কাছে বসে দেবে না।
আচ্ছা দেখি ধারবাটের র্যাকটা আগে আমাদের দেখান।
এবং বাচ্চাটাও এ গ্রেডের একটা বাচ্চা,
আচ্ছা ভাই, জিনিস আসলে এখন আর প্রশংসা করতে হয় না, যারা চেনে এক নজর দেখলেই ভালোভাবে বুঝতে পারে।
এগুলো দাঁড় না পাইপ
মাশাআল্লাহ, ইয়ে কি র্যাক ভাই, এ তো সেই প্রথমটার থেকেও মোটা র্যাক দেখা যায় মনে হয়।
এবং দৈর্ঘ্যের পাল্লি হয়।
মাশাআল্লাহ, আর কোনো রশি ছাদ মাত এগুলোর কোনো ব্যাপার নাই না? মাশাআল্লাহ, একদম চারটাই 100 100 ক্লিয়ার আছে একদম।
এ যে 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 আবার
দাঁড়ান আমি দেখাই একটু। হ্যাঁ টান দেন। মাশাআল্লাহ, গাভী যেমন ধারবাটো এরকম আর কি।
এ জাত কোনোদিন ফাঁকি দেয় না, গ্যারান্টি।
14 লিটারের গ্যারান্টি। যারাই আসবে এই অবস্থায় ভাই প্যাকেজের উপরে গরিব মানুষকে দিয়ে দিবেন, ওই হিসাবে একটা দাম বলবেন যেন দামের দিক থেকে ভারী না হয়। কত টাকা লাস্ট রাখতে পারবেন?
এটা আসলে তো বিভিন্ন জন বিভিন্ন রকম দাম, মানুষের সাথে তুলনা করে আমার লাভ নেই, আমি সবার সাথে 10 টাকা কম দেবো এই চিন্তা আমার।
আচ্ছা, সবাই যেন বুঝতে পারে যে ভাইয়ের খামারে পাইকারি ভরপুর কালেকশন পর্তায় হচ্ছে।
হ্যাঁ, সবার সাথে 10 টাকা কম দেবো এই ধারণ ক্ষমতা আমার। দাম 85, 85।
85, দুধের গ্যারান্টি 14, একদম ভবিষ্যৎ বকনা বাচ্চা সহ।
দুধের গাভীর 14, ভালো একটা মানের বাচ্চা আছে, এখন বাচ্চার দাম 40,000, পেটে আবার বীজ দেওয়া আছে।
ভাই এই একটা গাভীতে একটু জায়গা করে দেন না, গরিব মানুষকে দিয়ে দিই প্যাকেজের গাভী।
এই জাতের একটা বাচ্চা দুধ ছাড়া পরে কেনা লাগে 90,000 দিয়ে।
ঠিক আছে ভাই, সবই ঠিক আছে, আমি একটা দাম দিব, পারমিশন দেওয়া যায়।
আসলে ওই মহামারী, মহামারী চাই নেই, মহামারী।
আপনার খামার থেকে কোনোদিন কোনো প্রতিবেদনে গাভীর দাম দিই নাই, দিব আমি দাম।
আচ্ছা হলে একটা করে দুইটা লস গেলেও দিয়ে দেবো। হ্যাঁ,
আচ্ছা, গাভীর দাম জেনুইন 70, দুধের গ্যারান্টি 14,
না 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 না, তাহলে ওটা আসলে মানুষের মতো তো বলতে পারি 2,000 লাভে বেচতেছি, 5,000 লাভে বেচতেছি, আমি ওটাও বলবো না, কিন্তু আসলে আমার লসে আছে, এখনো লসে আছে।
ওই জায়গা নাই এখন অব্দি লস। আচ্ছা, তাহলে কয় টাকা দিতে হবে? আর 2000 দিলে মানা যায়, দিলে খাবার দিব।
না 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 না, ওটা না, 80,000 ফিস।
80 না ভাই, ফাইনাল 75। একটা গাভী গরিব মানুষকে দেন ভাই, জেনুইন 14 লিটার দুধ 75,000, মানছেন মন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা হইলো যাই 75,000।
আচ্ছা, তো সাইড করে দেন, পরবর্তীটাকে দেখাই। ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই, এটাও তো মোটামুটি বড় সড়ো বডির গাভী।
হ্যাঁ, এটা একটা ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ানের প্রথম বাচ্চার গাভী।
আচ্ছা, ভালো মানের হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ হ্যাঁ,
উলান তো ভাই শুরুতেই দেখি যে জার্সির মতো পিছনে সামনে সমান উলান।
ওর জার্সির মতো পিছনে এবং সামনে এবং বাট সাইডে কুচের কালের মতন খুবই সুন্দর একটা একদম কুঞ্চি বাটে গরু, একদম পরিপূর্ণ।
আচ্ছা, সকল দিক থেকে পরিপূর্ণ বলা যায় না। আচ্ছা, একটু বৈশিষ্ট্যগুলো বলে দেন। জেনুইন দাঁত বয়স, প্রথম রাউন্ড বাচ্চা, সান্না বকন, এটা ভবিষ্যৎ গাভী একদম।
4 দাঁত, প্রথম মেয়ে বাচ্চা। হ্যাঁ, একটা ব্ল্যাক জার্সি বাচ্চা,
আচ্ছা, দেখি বাচ্চাটা মায়ের দিকে খুলে ছেড়ে দেন। বয়স কেমন হয়েছে বাচ্চাটার?
বাচ্চার বয়স আছে 7 দিন, 8 দিন পড়বে আছে।
7 দিন, 8 দিন, তাহলে তো মোটামুটি দুধ এখন দেখার জায়গা হয়ে গেছে বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, দুধের জায়গার জায়গা হয়ে গেছে।
কেমন টানতেছেন 8 দিন এখন গাভীর থেকে?
এখন এই অবস্থার পর তো 8 কেজি, সকালে 8, 8.5 কেজি আসছে।
আচ্ছা, এই যে বাছুর লাগা মাত্রই গাভী অলরেডি বানাই দিল না?
হ্যাঁ, পানা দিলে
আচ্ছা, তাহলে তো সকাল বিকাল মিলে মোটামুটি 12-13 দেখার জায়গা এখনই হয়ে গেছে।
এটা 15টা গ্যারান্টি থাকবে, অল বাংলাদেশ গ্যারান্টি থাকবে 15।
গ্যারান্টি হবে 15। আচ্ছা, একটু ধারবাটের র্যাকটা একটু আমাদেরকে দেখি ভাই, একটু দেখান আমাদের ক্লিয়ার করে ধারবাটটা। মাশাআল্লাহ, তো ভাই এক ধারে বের হচ্ছে একদম। দেখি সামনের গুলা, মাশাআল্লাহ, তো চাপে চাপে মনে হয় একদম র্যাক ধরে বাড়ায় না?
দেখি পিছন থেকে এটা ভাই, এই পাশের এটা একটু দেখি। মাশাআল্লাহ, চারটাই 100 100 ক্লিয়ার। আচ্ছা, তো গ্যারান্টি থাকবে এই অবস্থায় জেনুইন 15, নিচে নামলে তো রিটার্ন নগদে।
15টা 15 রিটার্ন।
আচ্ছা, গাভী বাচ্চা মিলায় দাম কেমন নির্ধারণ করছেন?
দাম পড়বে 1,80,000।
1,80,000।
80।
আচ্ছা, আমি আর গাভীতে কোনো গাভীতে কিছু বলবো না ভাই কিন্তু।
না, দামাদামের সুযোগ নাই, ওই দামাদামের দাম চাই গরু বেচা কেনা করা যায় জায়গা নেই, সেটা আলাদা, 2-4 500 হাজার কম বেশি সেটা আলাদা ব্যাপার।
আচ্ছা, দামাদামির কোনো জায়গা নাই, সম্মানী বা আলোচনা কি একটু হবে এখানে? সরাসরি খামার ভিজিট করলে তার জন্য 2-4 হাজার এমনি ছাড় হবে, এই জায়গা হচ্ছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা 100%।
আচ্ছা, সাইড করে দেন পরবর্তীটাকে। ভাই প্রতিবেদনের 4 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা তো একদম বিগ বডির গাভী বলা যায়।
একদম বিগ বডির গাভী এবং জাতেও অনেক বড় মাপের জাতের গরু,
আচ্ছা, জাতেও একদম সেরাটা বলা যায় না?
একদম শিরাটা বলা যায়।
আর ভাই যেরকম আড়াআড়িতে লম্বা গাভীর হাইটও কিন্তু মাশাআল্লাহ একদম বড় সড়ো গাভী আর কি।
জেনে যা দরকার আলহামদুলিল্লাহ ভরপুর আছে।
আচ্ছা, এগুলো ভাই কিন্তু ক্যামেরা তো ওইভাবে বোঝানো যায় না।
এবং একটা পোলেট্রি গরু প্রথম বিয়ের 4 দাঁতের একটা গরু আলহামদুলিল্লাহ দুধের রেজাল্ট অনেক ভালো এবং বাচ্চাটা একটা এ গ্রেডের একটা বাচ্চা প্রথম রাউন্ড জেনুইন 4 দাঁত,
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী জেনুইন 4 দাঁত। আচ্ছা, সঙ্গের বাচ্চা সান্না বকন বাচ্চা বললো, এটা
মেয়ে বাচ্চা একদম মায়ের পার্সেন্টের হ্যাঁ মায়ের চেয়ে ভালো হবে।
মায়ের মতোই পারছেন না, তবে লাল সাদার ছাপ হবে মনে হয় দেখা যায়, না কালো সাদা?
আর না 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 না, এটা দুধের পছন্দ, ওটা কেটে গেলে কালার সাদাই হবে।
আচ্ছা, বয়স কেমন হলো টোটালি?
বয়স আজ 14 দিন।
তাহলে এখন দুধ কেমন আসছে এটার থেকে?
এখন এই অবস্থা সকালবেলা 12-13টা দেওয়া যাবে।
এক টানে 12-13 আসলে দেখে নিতে পারবে।
হ্যাঁ, একটানে 12টা, দুই বেলা 22-এর গ্যারান্টি,
আচ্ছা, দুই বেলায় গ্যারান্টি হবে 22।
22।
আচ্ছা, যখন একদম প্রপার দুধটা চলে আসবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যে কেউ যে কেউ যে কেউ যে কোনো জায়গায়।
আচ্ছা, গাভী এমনি ঠান্ডা, মা বোনরা দহন করতে পারবে। আচ্ছা, মাশাআল্লাহ, জি জি।
আর এর উলানের যে শেপটা, ওই যে বাইরের যে গরুগুলো দেখা যায় একবার সেম শেপ
আচ্ছা, একদম ফুলে বের হয়ে কোষ কোষ হয়ে বের হচ্ছে।
ফুলে বের হচ্ছে। আর অসংখ্য রগের মধ্যে উলানের মধ্যে যে উলানের যে গিটাপটা অসংখ্য রগের ইয়া রয়েছে, বাট সাইড অরিজিনাল একদম কুঞ্চি মানে গরু
আচ্ছা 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 আচ্ছা, যারা চেনে জিনিস তারা এক নজর দেখলেই বুঝতে পারবে। ভাই আমাদের একটু ধারবাটের র্যাকটা একটু আমাদেরকে দেখান দেখি ভাই, একটা একটা করে একটু ক্লিয়ার করে।
দেখতে পারবে অবশ্য।
মাশাআল্লাহ, তো ভাই দহন করার মতোই র্যাক। সামনের দুইটা একটু দেখান। মাশাআল্লাহ, এই যেরকম উলান ওই রকম ধারবাট আর কি। দেখছি ভাই, উঠে আসেন, দেখছি দেখছি। এই অবস্থায় ভাই গাভী বাচ্চা মিলাই একদম ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন?
এটার দাম পড়বে 2.80।
2,80,000।
80।
আচ্ছা, এটা ভাই সেকেন্ড বিয়ান বা থার্ড বিয়ানে যায় কত টাকার গাভী হবে তাও?
এগুলো 350-400 গাভি হবে, 400 গাভি হবে।
350 থেকে 400। শুরুতেও বলে দিছি বিগ বডি, এগুলো বাস্তবে এসে দেখেন, না হলে আইডিয়া আসবে না।
বিগ বডি মানে কি এগুলো কোনোদিন ভালো দিলে তৃতীয় চতুর্থ বেঞ্চে 5 লাখ টাকার গাভি হবে, তৈরি করতে পারে।
আর যদি তৈরি করতে পারে ওইভাবে না।
হ্যাঁ,
আচ্ছা, তো এটাও সাইড করে দেন, কথাবার্তা বলে সরাসরি এসে দেখে নিবে।
ওকে ওকে,
পরবর্তীটা দেখাই ভাই, প্রতিবেদনের 5 নাম্বার সিরিয়ালে আর একটা বিগ বডির গাভী নিয়ে আসেন ভাই, একদম কালো সাদার ছাপ আর একদম আগা গোড়ায় সমান একটা গাভী,
একদম অরিজিনাল একটা জাত গরু, এটা ডাবল বডি।
আর টোটালি একদম ডাবল বডির একটা শেপ না?
হ্যাঁ হ্যাঁ, এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা, সাদা কালোর ছাপ, জাতে কি এটা টোটালি একদম মাস্টারপিস।
হ্যাঁ, মাস্টার পিস।
আচ্ছা, দাঁত বয়স কেমন এটার?
এটা প্রথম বাচ্চা, 4 দাঁত
4 দাঁতে প্রথম ল্যাকটেশনের গাভী, এত বড় হয়েছে গাভী।
প্রথম। জি হ্যাঁ, অনেক বড় মাপের গাভি।
আচ্ছা, দেখি সঙ্গের বাচ্চা সান্না বকন এটা।
বাচ্চাটা এ গ্রেড, এটা এরিয়ালের এআই বকন বাচ্চা।
এডিএল এর বকন বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দেখি বাচ্চাটাকে বের করে নিয়ে আসেন, আমরা একটু ভালো করে দেখাই। বয়স কেমন হলো?
বয়স হচ্ছে 4 দিন। ওদের জন্মদের বয়স, শাল দুধ খাইছে, শাল দুধ খাইছে, পায়খানা করছে না।
আচ্ছা মানে এখন 4 দিন রানিং বয়স চলে।
4 দিন বয়স, রানিং রানিং।
দুধ কেমন আসছে 4 দিনে?
এখন এই অবস্থার পর তা 12 কেজি দোয়ালে দুই বেলা দিয়ে 24-25 গ্যারান্টি যাবে, গ্যারান্টি।
24 থেকে 25-এর গ্যারান্টি হবে। এমনি গাভী ঠান্ডা হবে, মা বোনরা দহন করতে পারবে।
যে কেউ মানে দোয়ান ঠান্ডা কাক কয়,
দুধের গাভী ভাই দহন না করতে পারলে ওগুলা নিয়ে যায় কিন্তু কোনো লাভ নেই।
ঠান্ডা কাক কয়, তিনজন তিন মোড়ে বসে দোয়াবি, যদি আসলে পা তলে ছাদ লাগে লাত্তি দেয় তাহলে ওর খরচ খরচা সহকারে এনে ব্যাগ দিয়ে নিয়ে যাবে নগদে।
আচ্ছা আচ্ছা, নগদে ফেরত হবে ইনশাল্লাহ। আচ্ছা দেখি একটু ধারবাটের র্যাক গুলা।
আর যদি পারত পক্ষে এখানে এসে 4 দিন 5 দিন পরে থাকে দোয়া দেওয়ার দেখানোর সুযোগ আছে।
আচ্ছা আর বড় গাভী ভাই বোঝা যায় যে আপনি নিচে বসছেন, আপনি কিন্তু পেটের নিচে আর কি।
আসলে তো বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, গল্প কেউ অল্প করে না, গল্পের সময় নাই।
আচ্ছা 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 দেখি ধারবাটের র্যাক গুলা দেখান।
জিনিস যদি পারে তাহলে দিতে হবে। যে পানির এখন কম বেশি একটু চাপ আছে,
আচ্ছা এখন পানি ক্লিয়ার হয় নাই আর কি না।
ক্লিয়ার হয় নাই।
আচ্ছা দেখি বাছুরটা টান দেন একজন, একটু চারটা র্যাক গুলো আমরা একটু দেখাই। মাশাআল্লাহ, দেখি ভাই অন্যগুলা। মাশাআল্লাহ, তো ভাই একদম মোটা, প্রত্যেকটা গাভীর আজকে ধারবাট ছিল ভাই, একদম মন ভরা ধারবাট বলা যায়। মাশাআল্লাহ, দেখি ভাই একটু ভালো করে দেখাই আমরা পিছন থেকে। সামনে দুইটা আর একবার টান দেন তো ভাই দহন করার মতো। হ্যাঁ ব্যাস 100-100 ক্লিয়ার ধারবাট।
যে মাটি কাটিয়ে উঠতেছে নাকি, যে পাইপ মানে মাটি ছিদ্রি হয়ে যাচ্ছে, মাটি ছিদ্রি হয়ে যাচ্ছে
থাক ভাই আর দেখানো লাগবে না, দেখছি। আচ্ছা তো জেনুইন একদম সলিড বুঝ পাবে ইনশাআল্লাহ। কত লিটার?
একদম। এটা দুধ গ্যারান্টি পাবে যে কোনো জায়গায় বাংলাদেশের 24টা জায়গা নাই।
নিচে নামার কোনো জায়গা নাই না। দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটার দাম পড়বে 2,85,000, 85
2,85,000। আলোচনা বা সম্মানে কি একটু হবে?
হবে কম বেশি নিতে পারবে
কথা বলে নিতে পারবে না? লাগলে তো সারাদিন দেখালেও শেষ হবে না আপনার খামারের গাভী।
না। আমি বলছি যে 4 থেকে 5টা গাভি দেখাবো, ওই 5টাই শেষ।
আচ্ছা অলরেডি 5 পিস দেখাই ফেলছি আমরা। আচ্ছা বাকি গাভী নিতে চাইলে ফোন দিয়ে যোগাযোগ করলে।
সরজমিনে এসে দেখাবো, যেমন এই যে এগারোটার কিছু গাভি আছে, এগুলো তিনের অনেক উপরের গরু, এগুলো আসলে এগুলো দেখানোর আসলে ইয়া নাই।
আচ্ছা আমি পুরো খামারের ভিডিও নিছি ভাই,
4-5টা গাভি দেখাইছি, গাভি ভরপুর আছে, কাস্টমার এসে দেখে যাচাই করে কিনে।
পুরো খামার এক নজর দেখাই দিছি। আচ্ছা তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, নাম্বার যদি দিয়ে রাখছি, নিজে মুখে আর একটা বার বলে দেন।
01761577336।
ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, যে কোনো সময়।
আলহামদুলিল্লাহ, যে কোনো সময়
ভাই আপনারা অনেক অভিজ্ঞ, সে আলোকে যদি শর্টকাটে কোনো সতর্কমূলক মেসেজ সবার উদ্দেশ্যে।
আমি সবসময়ের জন্য ভালো মানের জাত, ভালো বাসস্থান, ভালো খাবার, ভালো যত্ন, ভালো কিছু দিলে অবশ্যই ভালো কিছু পাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 4-5টা মৌলিক বিষয় ফোকাস করলে পরে খামার আপনা আপনি দাঁড়ায় যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
আচ্ছা তো ভাই কথা বাড়ানোর কিছু নাই, নতুন প্রতিবেদন নিয়ে আবার তো সামনে আসতেই হবে।
আছি আলহামদুলিল্লাহ, কম বেশি
আচ্ছা তো নতুন কালেকশনে যখন আসবো তখন কথা বলবে ইনশাল্লাহ।
অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।